তুমি তো নামাজ পড়লা, এখন সঠিকভাবে জায়নামাজটা গুছাও দেখি। একদম সঠিকভাবে এভাবে নামাজ পড়ার পর জায়নামাজ গুছানো সঠিক হয়নি, তোমারটা ভুল হয়েছে। এবার তুমি সঠিকভাবে জায়নামাজ গুছাও দেখি। এটাও একদম ভুল। সঠিক তরিকায় তোমাদেরকে জায়নামাজ গুছাইতে হবে।
তাহলে কিভাবে?
তাহলে কিভাবে গোছাবা আমার দিকে একটু খেয়াল করো। তোমাদেরকে এভাবে তোমরা যখন নামাজ করবা তখন তোমরা এভাবে বসে থাকো, তাই না? এভাবে যখন তোমরা নামাজ শেষ করবা এখানে বসে থাকো না, এই দুই কিনারা ধরতে হবে।
জি।
ধরার পর এভাবে আস্তে তোমাদেরকে এটা মাঝে মাঝে নিতে হবে। নেওয়ার পর এই যে এভাবে তোমাদেরকে গোছাইতে হবে। তাহলে কি হলো, যেখানে সেজদা দিলে সেখানের জায়গা আলাদা থাকলো, যেখানে তোমাদের পা থাকবে সেখানের জায়গা আলাদা থাকলো। তাহলে সঠিক তরিকা হলো এভাবে যায় নামাজ গোছা। কেমন?
জি।
জি।